২০০৪ সালের জানুয়ারির এক গভীর রাত টুঙ্গিপাড়ায় নিস্তব্ধতা চিরে হঠাৎ ঘুরে গেল একটি গাড়িবহর। গন্তব্য কোথায় জানেন না কেউই, শুধু জানতেন একজন, তিনি তারেক রহমান। এতে ছিল না কোনো রাজনৈতিক শোডাউন, ছিল না কোনো মিডিয়া স্লোগান কিংবা ফটোশুট। এটি ছিল এক নিঃশব্দ শ্রদ্ধা, এক অনুপম অবিশ্বাস্য সিদ্ধান্ত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত। ২০০৪ সালের ২৭শে জানুয়ারি বিএনপির প্রতিনিধি সম্মেলন শেষে ক্লান্ত তারেক রহমান রাতের বিশ্রামে গিয়েছিলেন টুঙ্গিপাড়ার সার্কিট হাউজে। ঢাকা ফেরার প্রস্তুতি চলছিল, সবকিছু ঠিকঠাক। হঠাৎ গাড়িবহর রওনা হলো উল্টো দিকে। সাথে থাকা আমানুল্লাহ আমান, রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ সবাই অবাক, কোথায় যাচ্ছি, কি করছি? জিজ্ঞেস করলে তারেক রহমান শুধু মুচকি হেসে বলেছিলেন, আমরা এক জায়গায় যাচ্ছি। কেউ কিছু বুঝে ওঠার আগেই গাড়ি নিয়ে থামলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে। তারেক রহমান গাড়ি থেকে নেমে এলেন, ডেকে তুললেন সমাধিস্থলের খাদেমকে। সাথে থাকা সবাই হতবাক কিন্তু সম্মানিত। সেদিন গভীর রাতে তিনি কবর জিয়ারত করলেন বাংলাদেশের স্থপতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে। না কোনো ক্যামেরা সেদিন ছিল না, না কোনো প্রেস কনফারেন্স সেদিন ছিল না, এমনকি এই ঘটনাটি ছিল টপ সিক্রেট। আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে যেখানে নেতারা প্রতিপক্ষের শত্রু ভাবেন, সেখানে এই ঘটনা এক অনন্য নজির। তা ছিল রাজনীতির বাহিরে রাজনীতি, শ্রদ্ধা ও সৌজন্য নীরব প্রকাশ। তারেক রহমান কখনো এই ঘটনা নিয়ে রাজনীতি করতে চাননি, কোনো প্রচারও চাননি। তিনি যা করেছেন, করেছেন নিজের হৃদয় থেকে। সম্ভবত আপনি এই ঘটনা আজই প্রথম শুনলেন, কারণ এমন গল্পগুলো প্রচার হয় না, কারণ এগুলোতে হেট স্পিচ নেই, নাটক নেই, আছে কেবল শ্রদ্ধা, নীরবতা ও ইতিহাস। এই হলেন তারেক রহমান, আর এভাবেই হয়তো রাজনীতিকে তিনি মানসিকতা দিয়েই ছুঁয়ে দিয়েছিলেন।